আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ফজরের পর এই ছোট্ট দোয়াটা পড়লে রিজিকের দরজা খুলে যায়, হাদিসে প্রমাণিত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রিজিকের জন্য চিন্তায় আছো, হাজার চেষ্টা করেও আয় বাড়ছে না, তাহলে আজকের এই দোয়াটা মনে রাখো। প্রতিদিন ফজরের নামাজের পর পড়তে থাকো, ইনশাল্লাহ রিজিক এমনভাবে আসবে তুমি ভাবতেও পারবে না। একবার সাহাবীরা এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রিজিক খুব কম, কি পড়লে বরকত পাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর কোনো কথাবার্তা না বলে বসে থাকে এবং এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান, তাহলে আল্লাহ তার জন্য উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুল আমল নিশ্চিত করে দেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তুমি এই দোয়াটি প্রতিদিন পড়ো, কিন্তু শুধু মুখে না, অন্তর থেকেও চাও আল্লাহর কাছে। ফজরের পর পাঁচ মিনিট বসে থেকে ধীরে ধীরে এই দোয়াটি পড়ো। রিজিক শুধু টাকা নয়, শান্তি, সুস্থতা, সময়, এটাও রিজিক। হয়তো তুমি এখন ফল দেখবে না, কিন্তু কিছুদিন পর তুমি নিজেই বলবে আল্লাহ রিজিক খুলে দিয়েছেন। যদি বিশ্বাস রাখো তবে আল্লাহ অবশ্যই দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।